সুপ্রিয় শিক্ষার্থী, Partho study bee YouTube channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে আমরা SSC 2025 ব্যাচের জন্য ইংলিশ ফার্স্ট পেপার সাজেশন নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। তো দেখো, আমাদের প্রথম যে টপিকটা সেটা হচ্ছে 1 নম্বর এবং 2 নম্বরের জন্য সিন প্যাসেজ। সিন প্যাসেজের মধ্যে প্রথম যেটা পড়বে সেটা হচ্ছে ইন্টারনেট টেকনোলজি হ্যাজ হেল্পড, এই শিরোনামে যে প্যাসেজটা আছে, মাদার তেরেসা ওয়াজ মুভড, তারপর Meherjan lives in a small on, তারপরে হচ্ছে May Day or International Workers Day, heritage is what we inherit, R 26 March Independence Day. এবার আসি হচ্ছে আমাদের দ্বিতীয় যে টপিকটা সেটা দেখো। দ্বিতীয় টপিক কি আছে যে 3 নম্বর, যেটা সিন প্যাসেজ 2 বলি আমরা, এখান থেকে পড়বো fish population is in serious danger, তারপরে বাংলাদেশ is now apparently, তারপরে today there are many jobs where, তারপরে ইন্টারনেট টেকনোলজি হ্যাজ, তারপর Mother Day, May Day or International Workers Day. এটা গেলো আমাদের সিন প্যাসেজের মধ্যে। এই কটা অবশ্যই খুব ভালো করে পড়বে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবার 4 নম্বর যেটা আছে, 4 নম্বর দেখো আনসিন প্যাসেজের মধ্যে তোমরা অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস সম্বন্ধে পড়বে, আব্রাহাম লিঙ্কন, জন মিল্টন, তারপর নীল আর্মস্ট্রং, স্টিফেন হকিং, তারপরে মুন্সী আব্দুর রউফ, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে আলবার্ট আইনস্টাইন, তারপরে হচ্ছে জীবনানন্দ দাশ, জসিমউদ্দিন, আবুল ফজল এবং হচ্ছে হুমায়ুন আহমেদ, সর্বশেষ হুমায়ুন আহমেদ। এই কটা পড়লে আশা করি যে এর মধ্যে, এর বাহিরে আসবে না, এর মধ্যেই চলে আসবে। এবার আসি 6 নম্বর যে টপিকটা আছে, 6 নম্বর টপিকটা কি বলছে যে কলাম ম্যাচিং যেটা আছে সে তার মধ্যে প্যাট্রিয়টিজম পড়বে, এডুকেশন পড়বে, টলারেন্স পড়বে, পাংচুয়ালিটি পড়বে, ডেমোক্রেসি, তারপরে মোরালিটি, তারপরে হেরিটেজ, হেরিটেজের মধ্যে যেরকম কক্স বাজার আছে, তারপরে হচ্ছে pollution, Facebook, internet, email, earthquake, তারপরে হচ্ছে পদ্মা ব্রিজ, ইটিসি। এই কয়টা অবশ্যই পড়বে। এই কয়টার মধ্যে আশা করি যে তোমরা কমন পেয়ে যাবে। আর রিঅ্যারেঞ্জের মধ্যে জন কিটস আছে, তারপরে অ্যান্ড্রু সেলস অ্যান্ড যে লায়ন, এইটা আলেকজান্ডার ফ্লেমিং এবং নেলসন ম্যান্ডেলা। তো সাজেশনের আরও এটা হচ্ছে আমাদের প্রথম পার্ট গেল। যদি দ্বিতীয় পার্ট তোমরা পেতে চাও অবশ্যই আমার চ্যানেলটি, এই ভিডিওটিতে অবশ্যই লাইক দাও এবং চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।